এবং অত্যন্ত চিন্তার বিষয় যেভাবে বাংলাদেশে ক্রমাগত বাংলাদেশের সংখ্যালঘু মানুষ অর্থাৎ হিন্দু খ্রিস্টান এবং বৌদ্ধ এদের উপর যে ধরনের আক্রমণ হচ্ছে এবং অত্যন্ত আরও চিন্তার বিষয় এই মানসিকতা পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে মালদা মুর্শিদাবাদ যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে বাংলাদেশের মতোই ঘটনা পশ্চিমবঙ্গেও ঘটছে টাইম টু টাইম সেটা বাইরে বেরিয়ে আসছে এটা অত্যন্ত চিন্তার বিষয়

রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছে আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পার্সেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে সেই এলাকার এসপি সেই এলাকার ডিএম এসডিও এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয় ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরমুহে তুলে দেওয়া হচ্ছে না না অত্যন্ত দেখুন অত্যন্ত জঘন্য ভাষা সে নিয়ে অনুব্রত মন্ডলের সাথে আমাদের কোনো নেই কিন্তু আমার বক্তব্য আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মন্ডলী পুলিশের সাথে এইভাবে কথা বলে তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন তৃণমূলের নাইনটি পার্সেন্ট নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলেন একবার খোঁজ নিয়ে দেখুন আমি বেশি কিছু বলবো না মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন দেখুন আমরা আমরা এবং আমি বিজেপি রাজ্য সভাপতি হিসেবে প্রথম থেকেই বলে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি হারাদেরকে ডেকে যে সমস্ত বাক্য শুনিয়েছিলেন যে সমস্ত আশ্বাসবাণী শুনিয়েছিলেন সব মিথ্যে ললিপপ ছিল তখনও বলেছিলাম কিছু শিক্ষক বিভ্রান্ত হয়েছিলেন সুপ্রিম কোর্টে লাস্ট পেরেক মমতা বন্দ্যোপাধ্যায় মেরে দিয়েছেন আর কারো কিছু করার নেই কেউ কিচ্ছু করতে পারবে না প্রধানমন্ত্রী করতে পারবেন না রাষ্ট্রপতি করতে পারবে না করার একটাই জায়গা ছিল সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য টিচারদের আলাদা তালিকা দেয়ার দায়িত্ব ছিল রাজ্য সরকারের এসএসসির এসএসসি দেয়নি ঠিক যেমন আগা আগেকার দিনের বাঙালি মহিলারা ভাসুরের নাম শ্বশুরের নাম মুখে নিতেন না ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোকেরা তাদেরকে যারা টাকা দিয়েছে মাল করে দিয়েছে তাদের নাম আনছেন না তাদের লিস্ট দিচ্ছেন না কোটের কাছে না দেওয়ার জন্য এই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে এবং আমি বলছি যে কারো পক্ষে এইভাবে দশ বছর চাকরি করার পর সাত বছর আট বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব না আমাকে যদি এখন পরীক্ষা দিতে বলে এসএসসি আমি একসময় এসএসসি কোয়ালিফাই করেছিলাম নেট কোয়ালিফাই করেছিলাম কিন্তু এখন যদি বলে যে পরীক্ষা দিন সম্ভব না সেটা পাড়া আজকে আজকে রাত্রিবেলা আসছেন ও তো প্রধানমন্ত্রী সভা থেকে শুরু হয়ে গেছে সাংগঠনিক স্তরে মাননীয় গৃহমন্ত্রী সমস্ত মণ্ডল সভাপতি ও মণ্ডলের কার্যকর্তাদেরকে নিয়ে উনি বসবেন কর্মীদের মধ্যে উৎসাহে কর্মীরা ফুটছে এবং আমি পরিষ্কার আমার পার্টির নেতারা আমরা সবাই বলে দিয়েছি বাংলার জনগণকেও এই বার্তাটা দিতে চাই এবারকার ভোট এবারকার ইলেকশন শুধুমাত্র বিজেপি সরকার তৈরি করার ইলেকশন নয় বা তৃণমূল কংগ্রেসকে হটানোর ইলেকশন নয় হিন্দু বাঙালির ঘটি বাটি এবং ইজ্জত সম্মান এই তিনটে বাঁচানোর শেষ লড়াই এবার যদি আমরা না করতে পারি তাহলে আগামী দিনে মুর্শিদাবাদের মতো আপনার আমার বাড়ির বউ মেয়েদেরকে ছাদ থেকে লাভ দিয়ে পালাতে হবে ইজ্জত বাঁচানোর জন্য জেহাদিদের হাত থেকে পরিষ্কার বার্তা প্রক্রিয়ার মধ্যে দিলীপ দামানের পার্টির নেতা কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে সেটা পরে আপনারা জানতে পারবেন কি হয়েছে আমরা মুসলিমদের বাস অনেকটাই স্বাভাবিক আমরা অস্বীকার করি না কিন্তু বিজেপি ফুল শক্তি দিয়ে লড়বে এবং আমার বিশ্বাস যদি বামপন্থী কংগ্রেস এরা যদি আলাদা আলাদা প্রার্থী দেয় তাহলে বিজেপির জেতার সম্ভাবনাও আছে আগের দিন মক্রিল হয়েছিল অপারেশন সিন্ধুর ছিল সেই রাতে আজকে টু কি হবে দেখুন আমি শুধু এই বিষয়ে ভবিষ্যৎবাণী করবো না আমি শুধু এটুকুই বলব যে সিঁদুর দান যখন হয়েছে অপেক্ষা করুন বাসি বিয়েও হবে ফুলসও হবে আগামী দিনে বাংলাদেশের ভাইও হতে পারে